কি কি করবেন বলেন, কিন্তু জরুরি কাজ হলো আর এক মুহূর্ত দেরি না করে 15ই জানুয়ারির মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে আসেন, এই দায়িত্ব আমরা পালন করি। আর অন্তর্বর্তীকালীন সরকার, নতুন একটা শব্দ দেখবেন, সবাই বলে কি দেখবেন অনেকে, আমার বিবেচনাটা পরিকল্পিত অন্তর্বর্তী সরকার। তার মানে কি, কালীন শব্দটা বলে না, মানে ওনারা কালটাও বলতে চায় না। আমরা বলি আপনার অন্তর্বর্তীকালীন সরকার, টাইম ফ্রেম করেন। অন্য আলোচনায় গেলাম না। 15ই জানুয়ারি নাকি কি ভাবছেন? আমি বলি 15ই জানুয়ারিতে দয়া করে সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন। বললে আমরা বলেছি আগের স্বৈরাচার অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, এটা গড়ে তুলতে হবে। তা আপনি যদি কিছু রিকমেন্ডেশন দেন ভালো কথা, আমাদের সাথে কথা বললে পরামর্শ দেব। শুনে রাখেন ভাই, কথাটা কিন্তু বলে না। তিনবার ডাকছিল ইস্যুভিত্তিক সংলাপ 1 সেপ্টেম্বর থেকে বলছিল, কিন্তু এখনো সংলাপ করে নাই। আশা করব আমাদের সাথেও কথা বলেন, আন্দোলনকারী শক্তির সাথে কথা বলেন, কথা বলে যতটুকু ঐক্যমত্য করা যায় কাজ শুরু করেন। আমি কথা আর না বাড়িয়ে বলতে চাই, আমাদের দাবি, এই দাবির সাথে শ্রমজীবী মেহনতি মানুষের দাবি আদায়ের জন্য আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী 10ই জানুয়ারি থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করব, ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব। একই সাথে 10ই জানুয়ারির পর এই যে সংবিধান, নির্বাচন, অনেকে অনেক আলাপ করেন, যার যার সুবিধা মতো করেন। আমরা আমাদের বামপন্থার অবস্থান থেকে বামপন্থী গণতান্ত্রিক দলগুলোকে সাথে নিয়ে বিকল্প প্রস্তাবনা এই সময় দেশবাসীর সামনে তুলে ধরব। এরপর আগামী 20শে জানুয়ারি শুনেছেন, 2001 সালে আমাদের লাখো মানুষের সমাবেশে বোমা হামলায় আমাদের কমরেডদেরকে হত্যা করা হয়েছিল। এইবার 20শে জানুয়ারি টেকনাফ থেকে তেতুলিয়ায় আমরা তাদের স্মরণ করব, একই সাথে শপথ নেব, শপথ নেব গণতন্ত্র, অসাম্প্রদায়িক এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা ছাড়া ঘরে ফিরব না। সেই লক্ষ্যে আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী 21 তারিখ থেকে 20 তারিখের শপথ নেওয়ার পর থেকে 27শে জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচি পালিত হবে। এই সময়ে আমরা অন্তত 1000 কিলোমিটার জুড়ে পদযাত্রা করব, ঘরে ঘরে যাব, ডোর টু ডোর মানুষের কাছে এই আমাদের আহ্বান পৌঁছে দেব। এই আহ্বান পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই আরেকটা নতুন সংগ্রামের সূচনা আমরা করব।
এইটার কোনো বিকল্প নাই, মনে রাখবেন। হ্যাঁ, অনেকের সৎ উদ্দেশ্য আছে, অস্বীকার করি না। মনে করছেন নির্বাচন হলে কি সব হয়ে যাবে? হবে না, জানি, কিন্তু জনগণের উপরে ভরসা রাখতে হবে। সেইটা না রেখে আপনি যদি দীর্ঘায়িত করতে চান ক্ষমতা, নানা অপশক্তি সুযোগ নেবে, আপনি শেষ কাজ করতে পারবেন না। আমরা এটা আকাঙ্ক্ষা করি না। অতএব বলি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন, আর এক সেকেন্ড দেরি না করে নিত্যপণ্যের দাম কমান।